নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ গণডেপুটেশনে সামিল হয়েছে tripura প্রদেশ কংগ্রেস। কার্যত তাদের যে মূলত দাবি যে সাম্প্রতিক বন্যায় যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক এবং পাশাপাশি মৎস্যজীবী এবং পশুপালক সহ সমস্ত শ্রমজীবী মেহনতি পরিবারগুলিকে পর্যাপ্ত আর্থিক সহায়তা প্রদানের দাবিতে আজ গণডেপুটেশন তারা করেছেন এবং সোমবার তেলিয়ামুড়া মহকুমা শাসকের নিকট এই ডেপুটেশন প্রদান করেছেন কংগ্রেস নেতৃত্বরা। ডেপুটেশনের পূর্বে কংগ্রেস নেতৃত্ব সহ কর্মী সমর্থকেরা মগবাড়ি এলাকা থেকে মিছিল করে মহকুমা শাসক কার্যালয়ে পৌঁছেছে। সেখান থেকে 4 সদস্যদের প্রতিনিধি মহকুমা শাসকের নিকট ডেপুটেশনে মিলিত হয়েছে। কি বলছেন তারা শুনুন।
আমরাও তেলিয়ামুড়া সাব ডিভিশনে গণডেপুটেশন দিয়েছি 7 দফা দাবি নিয়ে। সারা রাজ্যের সাথে সাথে আমাদের তেলিয়ামুড়া সাব ডিভিশনে যেই অবস্থা বলতে সাধারণ কৃষক দলবাজি হচ্ছে, যারা পশুপালক তাদেরকে দলবাজি করা হচ্ছে, যারা মৎস্যজীবী তাদের দলবাজি করা, মানে বিভিন্নভাবে শুধু দলবাজি করে তারা কিন্তু এসডিএম বা বিডিওর মাধ্যমে তারা কিন্তু টাকাটা হাতিয়ে দিচ্ছে। কিন্তু সত্যিকারে আমাদের যারা কংগ্রেস কর্মী, যারা বিরোধী দলে, তাদের কিন্তু লিস্ট আসে নাই। যার কারণে আমরা এসডিএম এর সাথে কথা বলেছি এবং এসডিএম সাহেব আশ্বস্ত করেছেন আমাদের যে পুজো পর্যন্ত আপনারা দেখান। এখন পর্যন্ত মানে কি বলে যে টাকা দেওয়াটা শেষ হয়নি, পুজো পর্যন্ত, যেহেতু এটা বিরাট অংশের মানে মানুষের জন্য বন্যায় প্লাবিত মানুষ, তো এখানে অনেক লোক আছে, অনেক লিস্ট আছে। এই লিস্টটা আমরা দিতে গিয়ে আরও একটু সময় নেবে, আর একটু সময় আপনারা অপেক্ষা করুন, এই কথাই বললো এবং আশ্বস্ত করলো যে এরপরে যদি
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং চারজনের প্রতিনিধি দল ডেপুটেশনে সামিল হয়েছে এবং এদিন উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক সপ্তকুমার জমাতিয়া, প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য, কংগ্রেস নেতৃত্ব কার্তিক দেবনাথ সহ অন্যান্যরা। সাম্প্রতিক বন্যায় যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে কেন্দ্র করে পর্যাপ্ত পরিমাণে আর্থিক সহায়তা প্রদানের দাবিতে তাদের আজকের এই গণডেপুটেশন। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।